আজকের অধ্যায়ে আমরা তাৎপর্যপূর্ণ সংখ্যা সম্বন্ধে জানব। তাৎপর্যপূর্ণ সংখ্যা হলো এমন একটা সংখ্যা যেটা পরিমাপের সঠিকতা বা নিখুঁততা প্রকাশ করে। এই সংখ্যাটিতে থাকা অঙ্কগুলো অর্থবহ এবং গণনার নির্ভুলতা প্রকাশ করে। আমরা জানব তাৎপর্যপূর্ণ সংখ্যা কিভাবে আমরা গণনা করতে পারি তার নিয়ম। প্রথম নিয়মটি হলো সব সংখ্যাই সব সময় তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে, শুধুমাত্র শূন্য বাদ দিয়ে। যেমন উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে ওয়ান টু থ্রি ফোর, এখানে চারটি তাৎপর্যপূর্ণ সংখ্যা, কারণ এখানে কোনো শূন্য সংখ্যা নেই। দ্বিতীয় নম্বর নিয়মটি হলো দুইটি সংখ্যার মাঝে থাকা শূন্যগুলো তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে, তবে দুটি সংখ্যা শূন্য হওয়া চলবে না। উদাহরণ হিসাবে এখানে দেওয়া আছে ওয়ান জিরো জিরো টু সংখ্যাটিতে চারটি তাৎপর্যপূর্ণ সংখ্যা, কারণ ওয়ান আর দুইয়ের মাঝে শূন্য দুটি এখানে আছে। তৃতীয় নম্বর নিয়মটি হলো শুরুতে থাকা শূন্যগুলো তাৎপর্যপূর্ণ সংখ্যা হয় না। যেমন zero point zero zero five six, এখানে শুধুমাত্র দুটি তাৎপর্যপূর্ণ সংখ্যা, কারণ এখানে শূন্যগুলি আগের দিকে আছে, তাই এখানে শুধুমাত্র পাঁচ আর ছয় তাৎপর্যপূর্ণ সংখ্যা।
চতুর্থ নম্বর নিয়মটি হলো দশমিকের পরে থাকা শূন্য তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে। যেমন এখানে উদাহরণ দেওয়া হলো four point five double zero, এখানে চারটি তাৎপর্যপূর্ণ সংখ্যা, পাঁচের পরে দুটি শূন্য আছে কিন্তু শূন্যগুলি দশমিকের পর, তাই এখানে ওই শূন্য দুটিকেও তাৎপর্যপূর্ণ সংখ্যা হিসাবে বিবেচনা করা হয়েছে। পঞ্চম নিয়মটি হলো যদি কোনো পূর্ণ সংখ্যার শেষে শূন্য থাকে কিন্তু দশমিক না থাকে তবে সেই শূন্যগুলো সাধারণত তাৎপর্যপূর্ণ সংখ্যা নয়। উদাহরণ হিসাবে ফাইভ পর তিনটি শূন্য আছে, এখানে চারটি সংখ্যা থাকতেও শুধুমাত্র একটি তাৎপর্য সংখ্যা, সেটি হলো পাঁচ। কিন্তু যদি এটাকে আমরা এভাবে লিখতাম ফাইভ এর ফাইভ তিনটে শূন্যর পর যদি দশমিক থাকতো তবে সেক্ষেত্রে সব সংখ্যাগুলোই তাৎপর্যপূর্ণ সংখ্যা হতো এবং এখানে চারটি তাৎপর্যপূর্ণ সংখ্যা হতো। ষষ্ঠ নিয়মটি হলো বৈজ্ঞানিক নিয়মে লেখা সব অঙ্কই তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে। উদাহরণ হিসাবে এখানে দেওয়া হলো four point five zero into ten to the power nine, এখানে ফোর ফাইভ জিরো তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা। এরপর আমরা জানব পাটিগণিতের ব্যবহারের সময় তার ফলাফল যে আসবে সেই ফলাফলগুলোতে কিভাবে আমরা তাৎপর্যপূর্ণ সংখ্যা লিখব তার নিয়ম। তো প্রথমে আমরা জানব যোগ ও বিয়োগের ফলাফলে আমরা তার কটি তাৎপর্যপূর্ণ সংখ্যা লিখব। তো এখানে যোগ বা বিয়োগের সময় যে সংখ্যাগুলোর যোগ বা বিয়োগ করা হবে সেই সংখ্যাগুলোর মধ্যে যার দশমিক ঘরের সংখ্যা সর্বনিম্ন হবে, ফলাফলে সেই সর্বনিম্ন দশমিক সংখ্যাই লেখা হবে। উদাহরণস্বরূপ যেমন বলা হচ্ছে twelve point one one plus three point two, এর ফলাফলে লেখা হবে ফাইভ পয়েন্ট থ্রি, কারণ থ্রি পয়েন্ট টুতে মাত্র এক দশমিকের পর একটি সংখ্যা আছে, সেই জন্য এখানে ফলাফলেও দশমিকের পর একটি সংখ্যাই লেখা হয়েছে। গুণ ও ভাগের ক্ষেত্রে আমরা এরপর নিয়মটা জানব। গুণ ও ভাগের ক্ষেত্রে সংখ্যাগুলোর মধ্যে যার তাৎপর্যপূর্ণ সংখ্যা সবচেয়ে কম হবে, ফলাফলেও সেই সমসংখ্যক তাৎপর্যপূর্ণ সংখ্যা লেখা হবে। উদাহরণস্বরূপ এখানে দেওয়া হয়েছে two point zero into three point four two, এর ফলাফল হলো six point eight. Six point eight four নয়, কারণ টু পয়েন্ট জিরোতে মাত্র দুটি তাৎপর্যপূর্ণ সংখ্যা আছে। এরপর আমরা জানব মিক্সড অপারেশন, মানে যেখানে যোগ বিয়োগ ও গুণ ভাগ সবগুলো একসঙ্গে ব্যবহার করা হবে। তো সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা অপারেশনের জন্য যে নিয়মগুলি আমরা আগে দেখে আসছি সেই নিয়মগুলি হিসাবে পরের পর ধাপে ধাপে আমাকে শেষ উত্তর পর্যন্ত লিখতে হবে। তো এখানে উদাহরণ সাহায্যে একটা দেখা হলো যে এখানে প্রথম ব্র্যাকেট দিয়ে twelve point zero five minus two point zero গুণফল প্রথম ব্র্যাকেট দিয়ে three point four double zero divide by one point two zero, এর ফলাফলে যে উত্তরটা আসবে তার তাৎপর্য পূর্ণ সংখ্যা কিভাবে লিখবো তা আমরা আমরা ধাপে ধাপে জানব। তো প্রথম ধাপে আমরা বিয়োগ করছি, তো আমরা আগে দেখেছিলাম যে বিয়োগের সময় দশমিকের পরে সর্বনিম্ন যে সংখ্যা থাকবে সেই সংখ্যা অনুযায়ী উত্তরটি তো দশমিকের পরে সমসংখ্যক সেই সংখ্যা আমাকে লেখা হবে। তো এখানে twelve point zero five minus two point zero, এখানে দশমিকের পর টু পয়েন্ট জিরোতে একটি মাত্র সংখ্যা আছে, তাই উত্তরটিতেও আমরা দশমিকের পর একটি সংখ্যা লিখব, তাই লেখা হয়েছে এখানে উত্তরে টেন পয়েন্ট ওয়ান। দ্বিতীয় ধাপটিতে আমরা ভাগ করছি। তো ভাগের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে সর্বনিম্ন তাৎপর্যপূর্ণ সংখ্যা কোনো যে সংখ্যাতে থাকবে সেই সমসংখ্যক সংখ্যাই উত্তরটিতে লেখা হবে। তো three point four double zero divide by one point two zero, এখানে থ্রি পয়েন্ট ফোর ডবল জিরোতে চারটি তাৎপর্যপূর্ণ সংখ্যা আছে, কিন্তু ওয়ান পয়েন্ট টু জিরোতে মাত্র তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা আছে। তাই ভাগফলে যে উত্তরটি আসবে সেখানেও আমরা তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা লিখব। তো এখানে উত্তরটি ওই জন্য লেখা হয়েছে টু পয়েন্ট এইট থ্রি। তিন নম্বর ধাপে আমরা গুণ করব। তো আমরা এখানে গুণের ক্ষেত্রেও একই নিয়ম, সর্বনিম্ন যে তাৎপর্যপূর্ণ সংখ্যা হবে দুটি সংখ্যার মধ্যে সেই সংখ্যাটি আমরা উত্তরে সমসংখ্যক তাৎপর্যপূর্ণ সংখ্যা লিখব। যেমন ten point one into two point eight three সমান two point twenty eight point five eight three. তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা ধরে রাখলে এখানে উত্তরটা হবে two point twenty eight point six. তো চূড়ান্ত উত্তরটি হবে টোয়েন্টি এইট পয়েন্ট সিক্স। তো এইভাবে আমরা পাটিগণিতের হিসাব নিকাশের সময় তাৎপর্যপূর্ণ সংখ্যা লিখব। তাৎপর্যপূর্ণ সংখ্যা রাউন্ডিং কিভাবে করব তার নিয়মগুলি আমরা এরপর জানব। তো প্রথম নিয়মটি হলো, যদি বাদ দেওয়া সংখ্যাটি পাঁচের কম হয় তবে শেষ রাখা সংখ্যাটি মানে পাঁচের আগের সংখ্যাটি পরিবর্তন হবে না। উদাহরণস্বরূপ যেমন four four point seven three, এখানে আমরা তিনটিকে বাদ দিচ্ছি, কিন্তু তিনের আগের সংখ্যাটি কোনো পরিবর্তন হবে না, যেহেতু তিন পাঁচের থেকে ছোট। দ্বিতীয় নম্বর নিয়মটি হলো, যদি বাদ দেওয়া সংখ্যাটি পাঁচের থেকে বেশি হয় তবে পাঁচের আগের সংখ্যাটি এক বাড়িয়ে দিতে হবে। উদাহরণস্বরূপ এখানে দেওয়া হলো ফোর পয়েন্ট সেভেন সিক্স, আমি ছয় সংখ্যাটি যদি বাদ দিই তাহলে এর উত্তরটি আসবে ফোর পয়েন্ট এইট, এক বাড়াতে হবে। রাউন্ডিং করার ফলে যদি শেষে শূন্য আসে তবে প্রয়োজনে তাৎপর্যপূর্ণ সংখ্যা অনুযায়ী তা রাখা হয় বা বিজ্ঞপ্তি রূপে লেখা হয়। উদাহরণ zero point zero four nine eight সেভেনকে তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা রাউন্ডিং করলে zero point zero four nine nine হয়। ওয়ান ফাইভ ডবল জিরোকে টু তাৎপর্যপূর্ণ সংখ্যা রাউন্ডিং করলে one point five into ten to power three বা one point five into E three লেখা যায়। এক্ষেত্রে পনেরোশো থেকে আমরা শূন্য দুটিকে বাদ দিতে পারবো না, তো শূন্য দুটিকে আমরা বাদ যদি দিই তাহলে এইভাবে বৈজ্ঞানিক নিয়ম অনুযায়ী আমাদের সংখ্যাটি লিখতে হবে। সঠিক তাৎপর্যপূর্ণ সংখ্যা ধরে রাখতে বৈজ্ঞানিক নিয়ম ব্যবহার করা উচিত। যেমন zero point zero zero four five six, এখানে তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা, তো আমরা এই বৈজ্ঞানিক নিয়মের সাহায্যে লিখেছি। আবার বারো হাজার, এখানে তিনটি তাৎপর্যপূর্ণ সংখ্যা ধরে রাখতে আমরা লিখছি বৈজ্ঞানিক লিখেছি one point two zero into ten to power four.
এবার আগে আমরা দেখেছিলাম যদি বাদ দেওয়া সংখ্যা পাঁচের থেকে ছোট বা পাঁচের থেকে বড় হয় তো সেক্ষেত্রে আমরা নিয়ম নিয়েছিলাম, কিন্তু যদি সংখ্যাটা পাঁচ হয় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? তো সেক্ষেত্রে পাঁচের আগের সংখ্যাটা যদি যুগ্ম সংখ্যা বা জোড় সংখ্যা হয় তো সংখ্যাটার কোনো পরিবর্তন হবে না, কিন্তু পাঁচের আগের সংখ্যাটি যদি বিজোড় সংখ্যা বা অযুগ্ম সংখ্যা হয় তো সেক্ষেত্রে আমাকে এক বাড়াতে হবে। উদাহরণ হিসাবে এখানে দেওয়া হলো four point six five zero, দুই দশমিক করে রাউন্ড করলে উত্তর হবে ফোর পয়েন্ট সিক্স। পাঁচের আগের সংখ্যাটি ছয় হলো যুগ্ম সংখ্যা, তাই এখানে কোনো পরিবর্তন হচ্ছে না। পরের উদাহরণটিতে দেওয়া আছে যেমন ফোর পয়েন্ট সেভেন ফাইভ জিরোকে দুই দশমিক করে রাউন্ড করলে উত্তর আসবে ফোর পয়েন্ট এইট। এক্ষেত্রে আমরা সংখ্যাটি এক বাড়িয়ে দিচ্ছি, কারণ পাঁচের আগের সংখ্যা সাত অযুগ্ম সংখ্যা। শেষ নিয়মটি হলো সঠিক তাৎপর্যপূর্ণ সংখ্যা ধরে রাখতে বৈজ্ঞানিক নিয়ম ব্যবহার করা হতে হবে। তো উদাহরণ হিসাবে আমরা এগুলি দেওয়া হলো কীভাবে কি করে করবো, যে zero point zero zero four five সিক্সকে কীভাবে লিখবো সাইন্টিফিক তিন তাৎপর্যপূর্ণ সংখ্যা বজায় রাখার জন্য, বারো হাজারকেও তিন তাৎপর্যপূর্ণ বজায় রাখার সঙ্গে কীভাবে লিখবো। এই পাঠ থেকে আমরা কি কি শিখলাম? এই পাঠ থেকে আমরা তাৎপর্যপূর্ণ সংখ্যা কি তা সম্বন্ধে আমরা জানব, তাৎপর্যপূর্ণ সংখ্যা কিভাবে গণনা করব তার নিয়মগুলো জানলাম, পাটিগণিত প্রক্রিয়াতে তাৎপর্যপূর্ণ সংখ্যা লেখা নিয়মগুলি আমরা জানলাম এবং তাৎপর্যপূর্ণ সংখ্যাকে কিভাবে রাউন্ডিং করব তারও নিয়ম আমরা এই পাঠ থেকে শিক্ষা লাভ করলাম।